ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, আমি গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেডের কোম্পানি থেকে আসছি, তারাগঞ্জ কিশোরগঞ্জ টেরিটরির দায়িত্বে আছি। চাচা আপনার এই ধান খেতে মাজরার জন্য কি প্রোডাক্ট ব্যবহার করছেন?
কাটাপ্প লাগাইছি, ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট।
গ্রীন বাংলার কাটাপ্পা,
হ্যাঁ হ্যাঁ, গ্রিন বাংলার কাটাপ্পা। আর পচানির জন্য জিরা লাগাছি। হ্যাঁ, জিরা লাগাছি, ইনশাল্লাহ ভালো, মোটামুটি খুব ভালো রেজাল্ট।
জিটাবো লাগাইছে, ভালো রেজাল্ট পাইছেন। এখন তো আপনার ধানের হচ্ছে বুকে থোড় আসছে, এখন আমাদের একটা প্রোডাক্ট আছে ক্যামোজাল প্রোডাক্টের নাম, এটা হচ্ছে দিলে আপনার ধান একই সাথে বাইর হবে, ধান ছিটামুক্ত হবে, ধান সোনালি কালার চকচকি হবে, আবার খ্যারগুলাও আপনার অনেক ভালো দেখাবে। আপনি এই প্রোডাক্টটা এখন দিলে আপনার ধানটা একই সাথে বাইর হবে। আপনি আমার আমার বড়ভিটা বাজার রাশেদ ট্রেডার্স, প্রোপাইটার হচ্ছে রাশেদ ভাই, ওনার কাছে এই প্রোডাক্টটাও পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আগামীকালকে
তা আপনি ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আনেন, আইনে আবার ব্যবহার করেন, ইনশাল্লাহ আরও ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।